আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে সকল প্রকার ক্ষতি থেকে, সকল প্রকার ক্ষতি থেকে বেঁচে থাকার জন্য কোরআনী এই আয়াতের আমল করবেন। যে ব্যক্তি এই আয়াতের আমল করবে, প্রতিদিন সকাল সন্ধ্যা সাতবার করে তেলাওয়াত করবে, তো আল্লাহ তাআলা তাকে সকল প্রকার ক্ষতি থেকে নিরাপদ রাখবে ইনশাআল্লাহ। সকল প্রকার ক্ষতি বলতে মানুষের ক্ষতি থেকেও, পশু পাখি, অন্য কোনো জীবজন্তুর ক্ষতি থেকেও সে নিরাপদে থাকবে ইনশাআল্লাহ। বর্তমান গরমের দিন, গ্রাম অঞ্চল যে যারা বসবাস করি, এদের প্রচণ্ড ভয় হয় সাপের। যে রাস্তা দিয়ে হাঁটাচলা করি বা জমিতে যাই, সাপের ভয় হয় আমাদের। তো কেউ যদি এই আয়াতের আমল নিয়মিত করে, তো শুধু মানুষের ক্ষতি থেকে না, যে কোনো জীবজন্তুর ক্ষতি থেকেও সে নিরাপদে থাকবে ইনশাআল্লাহ। এর জন্য আমাদেরকে বেশি বেশি কোরআনী আমলগুলো করার প্রয়োজন। আমলিয়াত কিতাবের ভিতরে এই আমলটি এসেছে, যে ব্যক্তি সকালে সাতবার, যে ব্যক্তি সন্ধ্যায় সাতবার এ আয়াতে কারিমার আমল করবে, আল্লাহ তাআলা তাকে মানুষের ক্ষতি থেকে নিরাপদে রাখবে, জীবজন্তুর ক্ষতি থেকে নিরাপদে রাখবে, এমনকি জিন শয়তানের ক্ষতি থেকেও আল্লাহ তাআলা তাকে নিরাপদে রাখবে। তাহলে এই আমলটি কিন্তু আমাদের প্রত্যেকের করার প্রয়োজন। আমাদের ছেলে মেয়ে, স্ত্রী, আহাল, পরিবার পরিজন যারা আছে তাদেরকেও এই আমলটি শিক্ষা দেওয়া দরকার। কোরআনে কারিমের আয়াতের আমলটি হইতেছে, আমি স্ক্রিনে আয়াতে কারিমাটি দিয়ে দিতেছি, আর তেলাওয়াত করেও শুনাইতেছি। একটু ভালো করে মনোযোগ সহকারে শুনবেন এবং নিজের উচ্চারণগুলো শুদ্ধ করে নেবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله ربنا وربكم، لنا أعمالنا ولكم أعمالكم، لا حجة بيننا وبينكم، الله يجمع بيننا وإليه المصير.
এভাবে সকালে সাতবার এবং সন্ধ্যায় সাতবার পাঠ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এরকম গুরুত্বপূর্ণ দামি আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।